আসসালামু আলাইকুম সবাইকে, আফরিনস ডেইলি ভ্লগে স্বাগতম। আজকে আমি আমার রেগুলার লাইফে কি কি বিউটি প্রোডাক্ট ইউজ করি সেটি তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ খুব ছোট্ট একটি ড্রেসিং টেবিলের মতো সাজিয়ে বসে আছি। এগুলো আমার ডেইলি ইউজের জিনিস। এখানে আমি দেখতেই পাচ্ছ প্রথমেই আমি সকালবেলা কিন্তু সানব্লক লাগাই, এটা খুবই জরুরি। এটা কোরিয়ান প্রোডাক্ট একটি, খুবই ভালো। এই লিপস্টিকগুলো আমার বোনের মেয়ে বিদেশ থেকে এসছে, শেয়ার করেছে। শেডগুলো দেখতেই পাচ্ছ। নাওডেজ কিন্তু ম্যাভেলিনের সুপার স্টে ভাইনাল ইংটা অনেক চলছে, আমিও এটা খুব ব্যবহার করি। একদম লাইট শেডগুলো আমার খুব পছন্দ। আরও আমি ব্যবহার করি মেবেলিনের এই শেডগুলো, খুবই কাজের। এগুলো কিন্তু অনেকক্ষণ থাকে। সবগুলো কালেকশনই মোটামুটি রাখি, কাপড় অনুযায়ী আসলে আমি কালারগুলো ইউজ করি। আমার লিপস্টিকের কালেকশন একটু বেশি, কারণ আমার টুইন সিস্টার লিপস্টিকের পাগল, ওই আমাকে সাজেস্ট করে এই লিপস্টিকগুলো কিনো, তোমার স্কিনের সাথে যাবে। একটা সময় ছিল আমি খুব ম্যাক ইউজ করতাম, কিন্তু এখন ম্যাকের প্রোডাক্টগুলো আমি একটু কমই ইউজ করি, কারণ ম্যাকটা এই ম্যাভিলিনে ইউজ করার পরে, সুপারস্টে ইউজ করার পরে ম্যাকগুলো কিন্তু একটা টাইমের পর মুছে যায় মুখ থেকে, খাবার খেলে স্পেশালি। আর একটু পর পর লিপস্টিক লাগানো আমার পছন্দ না। যদিও এই লিপস্টিক, ম্যাকের এই লিপস্টিক একদম এই দুটো নতুন, আমি অনলাইন থেকে 2400 করে কিনেছিলাম, এখন কত জানি না। নার্সারির নতুন লিপস্টিকগুলো আমার বোনের মেয়ে আমেরিকা থেকে এনে দিয়েছে, এখনও ট্রাই করা হয়নি, বাট এগুলো একটু ক্রিমির মতো, মুখে লাগালে আসলে ঠোঁট ড্রাই হয়ে যায় না। দুটোর দুই শেড। আমি একটু ব্রাউন কালার পছন্দ করি, দেখতেই পাচ্ছ, এই জন্য ব্রাউন কালারটা একটু বেশি আমার কালেকশনে। তারপর রেগুলার ইউজের জন্য আমি আমার বডি শপের এটি খুবই একটি স্মুথ ক্রিম, হাতে লাগালে ফ্রেগ্রেন্টও খুব ভালো ভালো লাগে। ম্যাকের একটা সময় আমি খুব ম্যাক বলেছি ব্যবহার করতাম, ম্যাকের পাউডার ব্যবহার করি। বানানা পাউডারটাও আমার খুব ভালো লাগে, কারণ মেকআপের সময় ব্যানানা পাউডারটা খুব কাজের। টার্টের এটা একটা ফাউন্ডেশন, এটা আমি মালয়েশিয়া সাফোরার থেকে নিয়েছিলাম। যারা টার্ট ইউজ করেছো তারা জানো টার্টের প্রোডাক্ট খুবই ভালো। এবং যেহেতু অয়েলি স্কিন আমার, সারাদিনের জন্য আমি আমার মেকআপটা ইনটেক রাখার জন্য এই ফিক্সিং এই স্প্রেটা ইউজ করি, এটাও ম্যাকের। ব্লাশারটাও খুবই মজার, মিনি ব্লাশার, পোর্টেবল, এটা কিন্তু ব্যাগে ইউজ করা যায়। এটা হালকা একটা অরেঞ্জ আর পিঙ্ক শেড আছে, আমি একটু খুলে দেখাই। এটা ইউজ করতে করতেও এটা কমে এসছে, দেখতেই পাচ্ছ। আর আমার খুবই কাজের একটা জিনিস হচ্ছে আইব্রো কিটের এটাও আনাস্তাসিয়ার, এটা দেখো, এটাও ইউজ করতে করতে কমে এসছে, মনে হচ্ছে আবার অর্ডার করতে হবে। রেগুলার আইলাইনার তোমরাও ইউজ করো, এটাও খুবই ভালো, মিস অ্যান্ড মিসেসের ওয়াটারপ্রুফ। আর এসেন্সের এই মাস্কারাটা তোমরা অবশ্যই ব্যবহার করবে যারা ভলিউম পছন্দ করো। আর মেকআপ যখন পার্টিতে যাই মাঝে মধ্যে এটাও আমি গ্লো কিটটা ব্যবহার করি, অ্যানাস্টেশিয়ার বেভারলি হিলের এই হিলসের এটা। এখানে অনেকগুলো মজার মজার চারটা শেড আছে যখন হাইলাইটার ব্যবহার করতে হয়, স্পেশালি আমি রাতের পার্টিতে ব্যবহার করি। এটাও নেকেটের একটা হাইলাইটার, এটাও খুবই শিমারি, এটা সবসময় ইউজ করা যায় না, স্পেশালি রাতের বেলা ইউজ করি। এগুলো সবই মোটামুটি গিফটের রেগুলার ইউজ হয়। আমি বলেছি আমি খুব যে আইশ্যাডো লাগাই তা না, হুদা প্যালেটের, হুদা বিউটির এই প্যালেটটা আমার খুব পছন্দ, ব্যবহার দেখতেই পাচ্ছ ভালোই ব্যবহার করি। আর স্টেলার এই ইয়েটা, গ্লিটারি ইয়েটা খুবই সুন্দর লাগে পার্টিতে রাতের বেলা লাগালে, বুঝে শুনে তখনও ভালো লাগে। এই তো দেখতেই পাচ্ছ আমার এই ছোট্ট বিউটি ব্লগটা তোমাদের কেমন লেগেছে। আমি আগেই বলে নিই, আমি কিন্তু বিউটিশিয়ানও না এবং আমি কোনো সেলিব্রিটি না, আমি একটা নর্মাল জব করি। সো এটা আমার রেগুলার খুব মিনিমাম জিনিস আছে এখানে রেগুলার ইউজের জন্য। কেমন লাগলো তোমাদের ব্লগটি জানাবে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে আমার সাথেই থাকবে। বাই।